ও মা, মা, তুমি কোথায় গেলে? ও, তুমি এখানে? এই দেখো কি এনেছি তোমার জন্য।
এই যে এলেন পোড়ামুখী, সারা গ্রাম উদ্ধার করে। আর কি যে আনতে পারিস তুই তা আমার জানা আছে। হয় কোনো বই, নয় কোনো কলেজের ফর্ম। আর এইদিকে বাসনগুলো মায়ের জন্য ফেলে রেখে যাওয়া হয়েছে।
টিউশনে দেরি হয়ে যাচ্ছিল, তাই আমি বিকেলে রান্না করে চলে যাই। বাসন মাজার সময় পাইনি মা।
আহা হা হা হা, কি এমন রান্না হয়েছে! হ্যাঁ, হয়েছে তো মোটে দুটো তরকারি আর ভাত, তাতেই দেরি হয়ে গেল। আর তার জন্য বাসন ফেলে যেতে হলো। হ্যাঁ,
আজকে দুজন স্টুডেন্ট মাইনে দিয়েছিল, তাই আসার পথে তোমার আর আমার জন্য দুটো এগরোল আর বাড়ির সকলের মিষ্টি নিয়ে এসেছি।
কেন দুটো রোল কেন? আচ্ছা, তোর ভাইয়ের কথা কি একবারও মনে পড়ে না?
মা, ভাই তো বাইরের খাবার খায় না, ও স্বাস্থ্য নিয়ে কতটা সচেতন তুমি তো জানোই। কিছু আনলে তো খাই না, উল্টে রাগ করে।
ও কোনটা খায় না খায় সেটাও তুই আমাকে শিখিয়ে দিবি? আমি ওর মা, তা আমিই জানবো না? তার থেকে বল, ভাইয়ের খাওয়া তুই দেখতে পারিস না।
মা, তুমি এমন কথা বলো না, আমার ভাই খেলে আমি দেখতে পারবো না? আমি খাওয়ার আগে ভাইকে জিজ্ঞেস করেছিলাম, ও আমাকে বলেছে এসব একদম খাবে না, তাই আমি তোমার আর আমার জন্য আনলাম। ভাবলাম তুমি খুশি হবে।
ঢিঙ্গি মেয়ে ঘরে পড়ে থাকলে কোনো মায়ের খুশি খুশি লাগে না। তাড়াতাড়ি বিয়েটা কর, আশেপাশের লোকের কাছে মুখ দেখাতে পারি না। তার উপরে ছেলেটাকেও তো মানুষ করতে হবে। না, আমি যাই, সন্ধে হয়ে এলো। ওরকম সংসেজে দাঁড়িয়ে না থেকে বাকি বাসনগুলো মেজে নিয়ে আয়। এই নাও জল। তা আজ তোমার ফিরতে এত দেরি হলো?
ফেরার সময় মেয়ের কলেজের একজন স্যারের সাথে দেখা হলো, ওনার সাথেই কথা বলতে গিয়ে একটু দেরি হলো। মেয়ে কোথায়? খোকা তো দেখলাম বাইরে ব্যায়াম করছে।
তোমার ঘরে ফিরেই আগে মেয়ে কোথায় মেয়ে কোথায়, যাবে আর কোন চুলায়? হ্যাঁ, রান্নাঘরে রুটি করছে।
রুটি করছে কেন?
খোকা বলেছে রাত্রে ভাত খাবে না, রুটি খাবে। খোকাটা আমার কত কষ্ট করছে, ব্যায়াম করে সকাল বিকেল।
রুটিটা তো তুমি করতে পারতে, ও একটু পড়তে পারতো। দুপুর থেকে সন্ধে অবধি তো বাচ্চাদের পড়িয়ে ফিরেছে। নিজে যদি পড়তে বসার সময় না পায় তাহলে ওর স্বপ্নগুলো পূরণ হবে কি করে?
শোনো, সারাক্ষণ মেয়ে মেয়ে করো না তো। আমার কষ্টটা বুঝি তোমার চোখে পড়ে না? হ্যাঁ, বিয়ের পর তো মেয়েকে এসবই করতে হবে, এখন থেকে শিখুক।
যাকগে, তুমি বলো, স্যার কি বলল? নালিশ করলো বুঝি মেয়ের নামে?
আরে না না, সেই স্যার তো মেয়ের প্রশংসায় পঞ্চমুখ। আমাদের মেয়ে এবারে রেজাল্ট খুব ভালো করেছে, তাই এবারে ও স্কলারশিপ পাবে। শুনে বাবা হয়ে বুকটা গর্বে ভরে উঠেছিল।
বাহ, খুব ভালো, আমিও খুশি হয়েছি। কিন্তু মেয়েটার তো বিয়ের বয়স হয়েছে তো, খালি নিজের পড়াশোনো আর গ্রামের ছেলে মেয়েদের পড়ালে কি জীবন চলবে? হ্যাঁ, এবার বিয়ে দিতে হবে তো নাকি? সেদিকে তোমার খেয়াল আছে?
হ্যাঁ হ্যাঁ, সব খেয়াল আছে আমার।
খোকাকে নিয়ে একটু ভাবো তো দেখি, ওকে তো ভালোভাবে মানুষ করতে হবে নাকি? একমাত্র ছেলে বলে কথা।
খোকার কথা আলাদা করে কি ভাববো? ছেলে মেয়ে দুজনেই আমার কাছে সমান। ওরা দুজনে ভালো থাকলেই আমরা ভালো থাকবো।
চুপ করো তো, তোমার খালি এক কথা। আরে আছে আছে, ভাবার আছে। মেয়ে আর ছেলে সমান হয় নাকি? মেয়ে সব নিয়ে দুদিন পর পরের বাড়ি চলে যাবে, আর ছেলে হলো সোনার আংটি, বয়সকালের লাঠি গো।
রমা, আজকালকার দিনে আর এমন নেই। কে দেখবে আর কে দেখবে না এসব আশা করা যায় না। আর দেখো, আমাদের মেয়ে সংসারের জন্য কম কি করে।
আর আমার ছেলে বুঝি ফেল না?
ছেলের তো সংসারের জন্য কোনো চিন্তাই দেখি না, সে খালি নিজের শরীর স্বাস্থ্য নিয়েই পড়ে আছে।
এমন বলো না, আমার খোকা আমার প্রাণ, ও সংসারের চিন্তা ঠিকই করবে। এখন তো খোকা ছোট, বড় হোক দেখবে ওই সব করবে।
আচ্ছা আচ্ছা, করলেই ভালো।
ছেলেটার দিকে তুমি ভালো করে লক্ষ্যই দাও না। ওর জন্য আলাদা করে যা আনি, ও তো মেয়েকেও ভাগ দিতে হয়।
ভাগ দিতে হয় মানে? ওরা দুজনেই আমার কাছে সমান। তুমি মেয়েকে এমন অবহেলা করো না রমা।
মেয়ে মানুষ, ওকে মাথায় করে রাখার মতো কি আছে? এই আমাকেই দেখো না, আমি জন্মানোর পর বাবার মাথায় হাত পড়ে গেছিল। বংশরক্ষা হবে কিভাবে? বাবার ব্যবসায় হাল কে ধরবে? পরে অবশ্য দুই ভাই হওয়াতে বাবা বেশ খুশি হয়েছিল।
সে যুগ আর এ যুগ আলাদা। তখন মানুষ বুঝতো না যে ছেলে মেয়ে উভয়ই সমান। পৃথিবীতে ছেলে না থাকলে যেমন মেয়ের দাম নেই, তেমনি মেয়ে না থাকলেও ছেলের দাম নেই। দুজনেই সমান।
কখনোই সমান হয় না। রান্না বান্না, ঘরকন্নার কাজ না জানলে সেই মেয়ের কোনো দামই নেই, সে যতই লেখাপড়া জানুক না কেন, বুঝলে?
রান্না ঘরের কাজ সকলের জানা উচিত। কেউ বলতে পারে কখন কোন পরিস্থিতির সম্মুখীন হতে হয়? এই তো আমাকেই দেখো না, মাঝে মধ্যেই কাজের জন্য শহরে যেতে হয়, তখন একাই রান্না বান্না সব সামলাই। খোকাকেও সব রকম কাজ শেখাও রমা, কে জানে কখন কোন পরিস্থিতিতে পড়তে হয়।
চুপ করো তো, খোকার এসব শিখে কি হবে? হ্যাঁ, খোকা কি পরের ঘরে যাবে নাকি? খোকার জন্য তো আমি নিজে মেয়ে পছন্দ করে বউ আনবো, দেখবে কেমন ঘরের কাজ করবে, সঙ্গে আমাদের সেবা করবে।
দেখো তোমার সে গুড়ে বালি না পড়ে যায়। নিজের মেয়ে বলে সব মুখ বুজে মেনে নেয়, ছেলের বউ ছেড়ে কথা বলবে না। তুমি ছেলের জন্য জীবন সঙ্গী আনবে নাকি বাড়ির কাজের লোক আনবে, তাই তো ঠিক বুঝলাম না।
ও সব তোমার বুঝে কাজ নেই, যখন আনবো তখন দেখবে। যাকগে, মেয়ের বিয়ের জন্য কি ভাবলে?
ভাবিনি কিছু এতদিন, তবে স্যারের প্রস্তাবটা ভাবাচ্ছে, কিন্তু রমা রাজি হবে কি না?
ও রাজি হবার সঙ্গে কি আসে যায়, আমরা যা দেখে দেব তাই। কি প্রস্তাব দিলেন স্যার বলো না? এই গ্রামের কোনো ছেলের কথা বললেন?
না, ওনার ছেলের কথা। সে শহরের ওই বড় হাসপাতালের ডাক্তার, তবে বিয়েটা মনা করবে। ওর সম্মতি খুব গুরুত্বপূর্ণ।
ও মা, কি বলছো গো? স্যার একেবারে নিজের ছেলের জন্যই বললেন? তোমার মেয়ের রাজি হবার কথা বাদ দাও, ওই ছেলেই দেখবে রাজি হবে না তোমার মেয়েকে বিয়ে করতে। সে কত শিক্ষিত ডাক্তার।
আচ্ছা, দেখি না কি হয়। ওনারা খুব শিক্ষিত পরিবার, দেখি মেয়েটার কি মত।
মা, আমাকে আজ একটা মাছের মাথা দেবে গো?
এই, কোন মুখে মাথা চাইছিস? জানিস না দুটো মাছের মাথা আছে, একটা তোর বাবার জন্য আর একটা তোর ভাইয়ের জন্য। মেয়েদের এত নোলা থাকতে নেই রে।
না না মা, আমি এসব মাছের মাথা টাথা খেতে পারবো না। জানো না আমি হেলদি খাবার খাই, তোমাদের মতো যা খুশি খাবার আমি খাই না।
মা, ভাই তো খাবে না বললো, ও তো এসব খেতে চায় না। দাও না মা আমাকে।
এই তুই চুপ কর, তোর জন্যই তো খাবে না বলছে। সে খাওয়ার আগেই তো চেয়ে বসলি, লজ্জাও তো করে না। নে বাবা নে, খেতে হয়, এসব না খেলে শরীর ঠিক থাকবে না। তুই না কত ব্যায়াম করিস, আর তুই না খেলে আমার বুক ফেটে যায় রে।
আচ্ছা আচ্ছা, আমার ভাগেরটা মনাকে দাও।
এই তুমি চুপ করো তো, আমি যাকে যা দেবার দিয়ে দিয়েছি, এখন তাড়াতাড়ি খাও তো দেখি। আর শোনো, ওকে কি বলবে বলেছিলে বলো।
ও হ্যাঁ, শোন মনা, তোর সাথে কিছু কথা আছে।
বলো বাবা, কি কথা?
আমার বয়স হচ্ছে, আর তুইও দিনের পর দিন সংসারের জন্য এমন অক্লান্ত পরিশ্রম করছিস। আমার খুব চিন্তা হয় এবারে তোকে বিয়ে দিয়ে আর তোর ভাইকে নিজের পায়ে দাঁড় করিয়ে আমি নিশ্চিন্ত হতে চাই রে। তোর কলেজের স্যার ওনার ছেলের সাথে তোর বিয়ে দিতে চান। এবার তুই যদি রাজি থাকিস তাহলে কথাটা এগোতে পারি। আমার কিন্তু ভীষণ ইচ্ছা।
বাবা, আমি আরো পড়তে চাই, চাকরি করতে চাই। এতে তাদের যদি অসুবিধা না থাকে তাহলে তোমার যা ইচ্ছা।
উম, বিয়ে করে সংসার করবে না, উনি ঢ্যাং ঢ্যাং করে চাকরি করতে যাবে। একদম এসব কথা বলবি না।
আহ রমা, সারাক্ষণ কেন মেয়েটার সাথে এমন করো? মনার তো কিছু ইচ্ছা থাকতেই পারে। আমি কথা বলি ওনাদের সাথে।
তবে শোনো, যা করার চিন্তা ভাবনা করে করো, পরে না আবার ওকে ভাইয়ের সংসারে ফিরে আসতে হয়, বুঝেছো?
আমি এমন কিছু করব না মা, যাতে তোমাদের মাথা নিচু হয়।
আরে শোনো শোনো মনার মা, শোনো দেখি কি কাণ্ড।
কি হয়েছে কি শুনি? চিৎকার করে তো পাড়া মাথায় করছো।
দারুণ খবর গো, আমাদের মনার বিয়ের সব ঠিক। ওদের বাড়িতে গিয়েছিলাম, ছেলেও এসেছে ছুটিতে।
ওমা, তাই নাকি? কি বললেন ওরা?
যেমন বাবা তেমনি ছেলে। আহা, কি ভালো কথাবার্তা, কি উঁচু চিন্তা ভাবনা।
কি বললো গো? আমার পোড়া কপালি মেয়েটার হিল্লে একটা হলো। তুমি বললে ওর মনের কথা?
হ্যাঁ বলেছি তো, স্যার তো নিজেই বললেন যে মনা যত দূর পড়তে চায় ওনারা পড়াবেন ওকে।
আর চাকরি করবে বলেছে সেই কথা?
হ্যাঁ সে কথাও বলেছি। ছেলে তো খুব খুশি, বলল সে নিজে ব্যস্ত থাকবে সারাদিন, আমার মনা চাকরি করলেই ভালো, না হলে সারাদিন বাড়ি বসে কি করবে।
ও মা, তাই নাকি?
হ্যাঁ, আর সে নিজের একটা হসপিটাল খোলার কথা ভাবছে। রমা ইচ্ছে হলে সেটাও চালাতে পারে। কি তুমি খুশি হওনি?
খুশি হব না? কি বলছো তুমি? আমার মেয়েও, ও তো আমারই প্রতিচ্ছবি। ওর মধ্যে আমি নিজেকেই তো দেখি। আমি মুখে যাই বলি না কেন, মনাকে তো আমি নিজের চেয়েও বেশি ভালোবাসি গো। আমার শুধু ভয় হতো বিয়ের পরে শ্বশুর বাড়ি গিয়ে ও যাতে আমার মতো গঞ্জনার শিকার না হয়, গঞ্জনার শিকার না হয়।
সে আমি জানি রমা, ও চলে গেলে তুমি সব থেকে বেশি কষ্ট পাবে।